গুড মর্নিং বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। ঘড়িতে মোটামুটি 5:15 নাগাদ বাজে। আজ যেহেতু জন্মাষ্টমী তাই আমি অনেক সকাল সকালই উঠে পড়লাম ঘুম থেকে, কারণ বুঝতেই পারছো ঘরের অনেক কাজবাজ রয়েছে, ঘর মোছা রয়েছে, অনেক কাজ রয়েছে, সারাদিন অনেক কাজকর্ম করতে হবে, তারপরে আবার পুজো আছে, পুজোর জোগাড়জাতি আছে। তো সে কারণে আমি আগেই উঠে পড়লাম। আর এদিকে দেখো তোমাদের দাদা আর তাতান কিন্তু এখনও ওঠেনি, ওরা ঘুমোচ্ছে। আমার সাথে মীনাক্ষীও ছিল, মীনাক্ষী আমি দুজনেই আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আজ আমার গোপালের জন্মদিন বলে কথা, আমি সকাল সকাল উঠবো না এটা কি করে হয়? সকাল সকাল চটজলদি উঠে ঘরের কাজকর্ম সেরে আবার গোপালের সমস্ত আয়োজন করতে হবে। তো যদিও বা কাল রাতে মোটামুটি কিছুটা কাজ আমি এগিয়ে রেখেছি। রান্নাঘরে কাল তোমাদের দাদাভাই বসে আমাকে নারকেল ছুলে দিয়েছিল। একদিনে তো আর এত কাজ হয় না, তাই যতটা পেরেছি আগের দিন আমি গুছিয়ে রেখেছি। নারকেলের ছোবাগুলো তুলে একটা প্লাস্টিকে ভরে রেখেছি, কিন্তু এই খোসাগুলো দেখো যেগুলো গুঁড়ি গুঁড়ি বের হয় সেগুলো রান্নাঘরে মেঝেতে পড়েছিল। তাই আমি ভাবছিলাম আর রাতে ঝাড়ু দেইনি, যে সকালবেলা একবারে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বের করে ঘরগুলো মোছামুছি করব। আজ গোপালের জন্মদিন বলেই আমি কিন্তু এরকম 5টা 5:15 নাগাদ ঘুম থেকে উঠলাম। তাছাড়া অন্যদিন কিন্তু আমি এত সকালে ঘুম থেকে উঠি না, মোটামুটি ঘুম থেকে উঠতে আমার 8টা 8:30 বেজে যায়। তাতানের যদিও স্কুল থাকে, কিন্তু স্কুলের ঘন্টাখানেক আগেই আমি উঠে পড়ি। আর ওই ঘন্টাখানেকের মধ্যে আমি তাতানের খাবার রেডি করি, তাতানকে ঘুম থেকে তুলি, ওকে রেডি করি, তারপরে কিন্তু ওকে স্কুলে নিয়ে যাই। তো দেখো বন্ধুরা, এখন আমি ঘর ঝাড় দিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে আমি ঘরগুলোকে মুছে নেব। মোটামুটি বছরখানেক পরে তোমরা আবার আজকে আমার ব্লগে আমার গুপুকে দেখতে পাবে, কারণ আমি তোমাদের আগেও ব্লগে বলেছি যে আমি যখন আগে একটা রুমে ছিলাম তখন সেই রুমটা আমার একটাই ছিল, আর সেই ঘরে আমি গোপালকে রাখতাম না, গোপাল আমার বাপের বাড়িতে ছিল। তো এখন আমি নিয়ে চলে এসেছি, যেহেতু আমি এখন দুটো রুম পেয়েছি। তো এগুলো কিন্তু আমার রেন্টে নেওয়া রুমগুলো। তো এই দুটো রুমের মধ্যে এখন তো আমার কোনো অসুবিধা হবে না, তাই আমি গোপালকে নিয়ে চলে এসেছি। আর আজকে আমি গোপুসোনাকে খুব মন দিয়ে খুব ভালোভাবে গোপুসোনার জন্মদিনটা পালন করব। এখন বর্তমানে আমার গোপালকে আমার ঘরের একটা কোনায় আমি বসিয়ে রেখেছি। তো যাই হোক, এর আগের বছরও আমি জন্মাষ্টমী পালন করেছিলাম আর জন্মাষ্টমীর উপোসও করেছিলাম, কিন্তু তখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম। তোমরা জানি না কারা কারা আমার সেই ভিডিওটা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে বলবো আমার ইউটিউব চ্যানেলের একদম নিচে চলে যাবে, তাহলে তোমরা গত বছরের ভিডিওটা দেখতে পাবে। তো আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়িতে কিন্তু এখনও কেউ ঘুম থেকে উঠেনি। আজকে আমি প্রথম এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো দেখো এটা আমাদের সবসময় যাতায়াতের রাস্তা, এটাই আমাদের উঠোন। তো এটা আমি আজকে যখন তাড়াতাড়ি উঠেছি তাই ভাবলাম যে আমি এটা ঝাড়ু দিয়ে দিই। যদিও বা এই মানে উঠোনটা আমি রোজ ঝাড়ু দেই না, আমার ঘরে কাজ বাজের জন্য আমি একজনকে ঠিক করে রেখেছি, সে রোজ আসে, কিন্তু বেলা 10টা 11টা নাগাদ আসে। কিন্তু আজকে তো অত লেট করলে আমার হবে না, সকাল সকাল পুজো টুজো দেবো, পুজোর কাজকর্ম আছে, ঝাড়ু তো দিতেই হবে।
তাই ভাবলাম আগেই যখন উঠে পড়েছি ঝাড়ুটা আমিই দিয়ে নিই। আচ্ছা, এবার তোমাদের বলি, আমার মতন তোমরা কারা কারা জন্মাষ্টমীর পুজো করো বা জন্মাষ্টমীর বাড়িতে উপোস করো, অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কি কি করছো আজকের দিনে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। চলো এই কাজবাজ করতে করতে তোমাদের কাছে একটা কথা শেয়ার করি। এই দুনিয়াতে ভালো জিনিসের মূল্য তো কেউই দেয় না, সেটা তোমরা অনেকেই জানো। তো ঠিক সেরকমই আমি যখন তোমাদের কাছে এই ডেলি ব্লগগুলো শেয়ার করি তখন আমি দেখেছি অনেকেই স্কিপ করো বা অনেকের ভালো লাগে না, আর সেটা হতেই পারে, কারণ সবার যে সব কিছু ভালো লাগবে সেটা তো নয়। কিন্তু একটা জিনিস জানো তো, ভালো জিনিসটাকে কেউই ভালোভাবে নেয় না বা ভালো জিনিসের কদর এই দুনিয়াতে কেউই দেয় না। আজকাল ভালো জিনিসের মূল্য দেওয়া মানুষ আর খুঁজেই পাওয়া যায় না। বেশ কিছুদিন আগে ডবল মিনিংয়ের থাম্বনেল দিয়ে আমি কিছু ভিডিও আপলোড করেছিলাম, তো সেগুলো নিয়ে আমাকে সোশ্যাল মিডিয়ায় মানে প্রচণ্ড ভাইরাল করা হয়েছিল এবং সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে প্রচণ্ড মাতামাতি শুরু হয়ে গেছিলো, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো আমি এটাই বলতে চাই যে তখন যারা আমাকে নিয়ে মাতামাতি শুরু করেছিল বা যারা আমাকে নিয়ে নতুন নতুন কন্টেন্ট বানাচ্ছিল, তাদেরকে আজ আর আমি আমার ভিডিওর মধ্যে বা আমার ভিউয়ার্সদের মধ্যে খুঁজেই পাই না। তো এই জন্যই আমি কথাটা বললাম যে শুধু মানুষ কেন, এই সমাজটাই এমন হয়ে গেছে। এই সমাজ মানে আমাদের ভালো জিনিসের কদর দেয় না। যদি সেটাই হতো তাহলে এই সমাজে কত কিছু ঘটছে সেগুলো আর আজকে ঘটতো না। তো থাক সেসব কথা, আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবে। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে স্কিপ করে চলে যাবে। কারণ আমি জানি যে শুধু আমি কেন, আমার থেকেও এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে যারা অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে, কিন্তু তাদের ভিডিও কেউ দেখতেই চায় না। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে যারা নোংরামি করছে তাদের ভিডিওই সবাই দেখে, আর নোংরামিটারই মর্যাদা সবাই দেয়, ভালো জিনিসের মূল্য কেউ দেয় না। এই সোশ্যাল মিডিয়া জগতে আমার আসা মোটামুটি 2.5 বছরের মতন হয়ে গেল, তাই আমি এই সমাজটাকে খুব ভালোভাবে চিনে গেছি। এই সোশ্যাল মিডিয়াতে নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে হয় তোমাকে নোংরামি করতে হবে, নতুবা তোমাকে ন্যাকামি দেখাতে হবে, নতুবা তোমাকে সিম্প্যাথি দেখাতে হবে। তো আছে এরকম অনেক ক্রিয়েটাররাই রয়েছে, লাখে একটাই বলছি, দুটোই বলছি, যারা হয়তো অনেক কষ্ট 5 বছর 10 বছর ধরে অনেক কষ্ট করার পরে সফলতা পেয়েছে।
এর বাইরেও যদি কিছু
থেকে থাকে তাহলে বলবো যে তোমাকে অনেক বড়লোক বাড়ির বউ হতে হবে, তোমার হাজব্যান্ড কোনো গভর্নমেন্ট সার্ভিস করছে তার ওয়াইফ হতে হবে, ফৌজি ওয়াইফ হতে হবে, তবেই তুমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পারবে ন্যাকামি দেখিয়ে। আর তারপরেও যদি তুমি সিঙ্গেল হয়ে থাকো, মানে কোনো ছেলে বা মেয়ে যেই হও না কেন, দাদা হও ভাই হও, তাহলে বলবো তোমাকে আদুরে বাবা মার ন্যাকা মামুনি হতে হবে, তাহলেই তুমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ করো না, আজকের ভিডিওতে অনেক গল্প করবো তোমাদের সাথে, আর আমি ঘরে কিভাবে জন্মাষ্টমী করছি সেটা তোমাদের পুরোটা দেখাবো। তোমরা ভিডিওটা লাস্ট অবধি স্কিপ না করে দেখতে থাকো। তো আমি স্নান ধান করে সবেমাত্র ঘরে এলাম, যেটুকু বাইরের কাজবাজ ছিল সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান ধান করে আমি ঘরে এলাম, আমার সাথে মীনাক্ষীরও স্নান করা হয়ে গেছে। ও দেখো আমাকে হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে। ও কিন্তু অনেক লক্ষ্মী মেয়ে বুঝলে, ও ঘরের অনেক কাজ বাজ জানে আর খুব সুন্দর তাল থেকে ছাল ছাড়াতে পারে। আর তোমাদের দাদাভাই তাল খেতে ভীষণ ভালোবাসে, তাই শালিকে জোর জবরদস্তি আটকে রেখেছে, বাড়িতে যেতেই দেয় না। মানে তাল এনে মীনাক্ষীকে লাগিয়ে দেয়, ও তাল ছাড়িয়ে দেয় আর সেই তাল তোমাদের দাদাভাই খায়। তো যাই হোক, এবার দেখো মীনাক্ষী খুব সুন্দর করে আমি যে জায়গাটাতে পুজো করব, মানে আমার গুপু সোনার আজকে জন্মদিন পালন হবে, ও নিজের হাতে খুব সুন্দর করে ডেকোরেশন করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দায়িত্বগুলো ওকে দিয়েছি। এই ফুলগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল, তো সেগুলো আমি টুইন টেপ দিয়ে দেওয়ালে লাগিয়ে দিচ্ছি। ভাড়া বাড়ি মানে তো বুঝতেই পারছো গাইস, নিজের মতন তো সব কিছু চাইলে হয় না, নিজের মতন সাজাতে চাইলেও হয় না। আমার গুপু সোনার কোনো সিংহাসন নেই। এক বছর আগে যেহেতু আমি আমার গুপুকে বাপের বাড়িতে রেখেছিলাম, তো বাবার বাড়িতে এতদিন ছিল। আমি যখন আমার ঘরে নিয়ে চলে এসেছি, তো আমার তো পার্সোনালি কোনো সিংহাসন নেই ঠাকুরের। আমি একটা টুলের মধ্যে আসন পেতে আমি ঠাকুরকে বসিয়ে রাখি। আগেও যখন ছিল তখনও আমি আসন পেতেই এমনি বসিয়ে রাখতাম টুলের মধ্যে। আর তারপরেও আমার গুপুর একটা দোলনা রয়েছে, তো আজ ভেবেছি সেই দোলনাটাকে আমি নিজের হাতে খুব সুন্দর করে সাজাবো। এখন আমি একটা টুলি পেতে দিয়েছি আর টুলের উপর একটা আসন পেতেছি, তো এখানেই আমি গুপুকে রেখে আজকে পুজো করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো গাইস, আমি এখন সব কিছু জোগাড়জাতি করি একটার পর একটা। আজ আমার অনেক প্ল্যান রয়েছে, আজ আমার মনের মতন করে আমার যা যা ইচ্ছে করবে আমি গুপুকে তাই তাই বানিয়ে দেব। আর অনেক দিন পরেই আজকে আমি গুপুকে নিজের ঘরে এনে পুজো করছি। এতদিন একটা ঘরে থাকতাম তো, তাই আমি আমার গুপুকে মানে আমার থেকে দূরে রেখেছিলাম। তো আজকে আবার আমি আমার নিজের ঘরে এনেছি। তো এখন আমি নিজের মতন করে গুপুকে রোজ আবার পুজো করব। তো গুপুকে আমি কাল রাতে দোলনায় রেখেছিলাম, তো এখন এই যে দোলনা থেকে নামিয়ে ওকে ড্রেস ট্রেস এগুলো চেঞ্জ করিয়ে দিচ্ছি। ওকে আজকে নতুন ড্রেস পরাবো। তো গুপুর জন্য নতুন নতুন আজকে আমি অনেক কিছু নিয়েছি, তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। জানো তো, এই প্রথমবার আমি জন্মাষ্টমীতে আমার গুপুকে নিজের হাতে আমি সব কিছু বানিয়ে দেবো বলে তো লুচি, সুজি, পায়েস, তালের বড়া, নাড়ু এগুলো এই প্রথমবারই আমি বানাবো। কারণ আমার নিরামিষের কোনো গ্যাস ওভেন ছিল না, তাই কোনোবারই জন্মাষ্টমীতে আমি গুপুকে এইসব বানিয়ে দিতে পারতাম না। তো পার্সোনালি আমি গুপুর জন্য একটা নিরামিষের গ্যাস ওভেন নিয়েছি, শুধু গুপুকে আজকের দিনে লুচি, সুজি, পায়েস, নাড়ু এই সমস্ত কিছু বানিয়ে দেবো বলে গুপুর জন্য আমি একটা ওভেন নিয়েছি। তো চলো আমি ধীরে ধীরে সব করতে থাকি। আর এদিকে দেখো গুপুর এই যে দোলনাটা তোমরা দেখতে পাচ্ছ, এই দোলনাটা মোটামুটি বছর 2-3 আগে তোমাদের দাদাভাই আমাকে, আমি যখন শিলিগুড়িতে ছিলাম, মানে যখন প্রথম গুপু আমার ঘরে এসেছিল, তখন তোমাদের দাদা আমাকে এই দোলনাটা কিনে এনে দিয়েছিল। তো দোলনাটা লোহার ছিল আর একটু মরিচা ধরার মতো হয়ে গেছে, তাই ভাবলাম যে নিজের হাতে দোলনাটাকে একটু ফেব্রিক দিয়ে রং করে ফেলি, তাতে আরও দোলনাটা সুন্দর লাগবে দেখতে। তো আমার ঘরে কোনো বড় সিংহাসন নেই, যেহেতু আমার ঘরে ঠাকুর বলতে শুধু আমার গুপু সোনাই, তাই গুপুর জন্য এই ছোট্ট দোলনা আর গুপুর একটা ছোট্ট সিংহাসন রয়েছে। তো ফাইনালি দেখো গুপুর দোলনা রং করা হয়ে গেছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এবার চলো ঝটপট করে গুপুর লুচিগুলো বেলে ফেলি। আমার গুপু সোনা যেহেতু ছোট্ট, তাই গুপুর সমস্ত জিনিসপত্র ছোট্ট।
আর এই সমস্ত ছোট ছোট জিনিসই না আমার খুব ভালো লাগে, কারণ এই সমস্ত ছোট ছোট জিনিস দিয়ে যখন আমি কাজ করি তখন আমার ছোটোবেলার রান্নাবাতি খেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন ছোটোবেলায় রান্নাবাতি খেলতাম তখন আমাদের রান্নার জিনিসপত্রগুলো এই ধরনেরই ছিল, ছোট ছোট হাঁড়ি, ছোট ছোট কড়াই। যাই হোক, সবারই বুঝি এরকমটাই হয়। তো তারপরে দেখো আমি এখন লুচিগুলোকে ফটাফট ভেজে নেব। আর এই হচ্ছে আমার গুপুর ছোট্ট কড়াই। বললাম না তোমাদের, আমার গুপুর সমস্ত জিনিসপত্র ছোট ছোট কিনেছি। এমনিতেও লুচি বলো সুজি বলো এগুলো করতে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না, কারণ এগুলো সচরাচর আমরা বাড়িতে ঘরে করে থাকি নিজেদের খাবার জন্য, তাই এগুলোতে আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু এই যে তাল বড়া, নারকেলের নাড়ু, এগুলোতে আমার ভীষণ প্রবলেম, কারণ আমি এই প্রথম এগুলো বানাবো, তাও আবার আমার গুপুর জন্য। আমরা আদতেও বাড়িতে আগে কখনো আমি নিজের হাতে আমাদের খাবার জন্য তালের বড়া বলো বা নারকেলের নাড়ু বলো, এগুলো আমি একা হাতে কখনো করিনি, এই প্রথমবার করছি আমার গুপু সোনার জন্য। এখন দেখবে কোনো জিনিসের জন্যই কিন্তু মানুষকে আর সেরকমভাবে খাটতে হয় না, কারণ প্রত্যেকটা জিনিসই এখন বাজারে বিক্রি হচ্ছে। আমি নিজেও বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়ে আমি দেখেছি তাল বড়া থেকে শুরু করে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে আমি গুপুর জন্য নিজের হাতে বানাবো, তো কিনেই যদি আনি তাহলে তো হয়েই গেল সব কিছু, তাহলে নিজে আর কি করলাম। তো সেজন্যই আমার ইচ্ছে যে আমি নিজের হাতে করে দেব, তো সেটাই এখন আমি করছি। তালবড়া আমি এই প্রথম ভাজছি, আগে কোনোদিনও ভাজিনি। মানে আমি এই তালবড়াটা নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম যে আদৌ আমি এটা করতে পারবো কিনা, কিন্তু যেহেতু আজকে আমার সঙ্গে মীনাক্ষী রয়েছে, আর তালের কোনো ঝামেলা আমি না আগাগোড়াই করতে পারি না। বাড়িতে খাবার জন্য তোমাদের দাদাভাই তাল আনলেও সেটা আমি কোনোদিনও নিজের হাতে চালতে পারি না, আমার ভীষণ মানে ঝামেলা মনে হয়। তো মীনাক্ষী তাল চালাটা মানে খুব ভালো পারে, তো সেজন্য ওকে দিয়ে করিয়ে নিয়েছি তাল চালাটা। আর বড়াটা আমি নিজের হাতে ভাজছি, নারকেলের নাড়ুটাও আমি নিজের হাতেই করছি এই প্রথমবার। তো দেন গাইস চলো এরপরে আমি গোপালের যা কাজবাজ আছে ধীরে ধীরে জোগাড়টা করে নেব। ফলটা শুধু আমানি করিনি, এই ফলটা আমানি করে সমস্ত জোগাড় জাতি আমি নিজের হাতে ধীরে ধীরে সেরে নেব। তো তোমরা বাড়িতে জন্মাষ্টমী পুজো কিভাবে করলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতন কি তোমরাও এইভাবে পুজো করলে? যেহেতু এবছরের জন্মাষ্টমীটা দুদিন পড়েছে, তো সেক্ষেত্রে অনেকেই রাত্রিবেলা করছে, কিন্তু আমি পুজোটা সন্ধেবেলা করছি, রাত্রিবেলা আমার হবে না, তো সেজন্য আমি সন্ধেবেলায় করে নিচ্ছি পুজোটা। আমি চাইলেই রাত্রেবেলা পুজোটা করতে পারতাম, কিন্তু তাতানের জন্যই আমি আর কি সন্ধেবেলা পুজো করছি। ও ভীষণ মানে আনন্দ পাবে। আর যেহেতু গুপু, তো গুপুকে তাতানও কিন্তু বেশ ভালোবাসে, অনেকটাই ভালোবাসে। গুপুর জন্মদিন তাতান খুব আনন্দ করবে, মজা করবে। আমার থেকে কিন্তু তোমাদের তাতানই বেশি এক্সাইটেড। গুপু সোনার জন্মদিন বলে কথা। তাতানকে আমি দুদিন আগে থেকেই বলে রেখেছি, বাবা গুপু সোনার জন্মদিন আসছে, গুপু সোনার জন্মদিন আসছে। তো তাতান কিন্তু এইটাই জানে যে আমার যেমন জন্মদিন হয়, আমার যেমন হ্যাপি বার্থডে হয়, গুপু সোনারও হ্যাপি বার্থডে হবে। তো সেজন্য ওকে আনন্দ দেওয়ার জন্যই পুজোটা তাড়াতাড়ি করে ফেলছি, না ছাড়া আমারও ইচ্ছে ছিল রাত্রিবেলা পুজো করব। তো দেখো আমি তাতানকে যেমন জন্মদিনে কেক কাটাই নিজের হাত দিয়ে ধরিয়ে, তো সেরকমই গুপুর জন্মদিনেও আমি এই যে গুপুর বার্থডে কেকটা তাতানকে দিয়ে আবারও কাটিয়ে দিচ্ছি, তাতে তাতান ভীষণ আনন্দ পাবে, জাস্ট ওকে আনন্দ দেওয়ার জন্যই। আর তাছাড়াও গুপুর এই যে বার্থডে কেক এখন আমি গুপুকে খাইয়ে দিচ্ছি কাটানোর পরে। তো তোমরা কিন্তু প্লিজ আমার গুপু সোনাকে জন্মদিন উপলক্ষে আমার গুপুকে তোমরা উইশ করে দিও।
তারপর দেখো গোপুর জন্মদিন বলে কথা, পায়েস করবো না সেটা তো হয় না। আমি নিজের হাতে পায়েস বানিয়েছি এবং নিজের হাতেই আমি আমার গুপুকে পায়েস খাইয়ে দিচ্ছি। অনেকের কাছেই শুনেছি যে ব্রাহ্মণ ছাড়া নাকি পায়েস রান্না করা যায় না, তো আবার এটাও আমি শুনেছি যে গোপাল ঠাকুরকে নাকি নিজের হাতে সব কিছুই করে দেওয়া যায়, পায়েসটাও নাকি করে দেওয়া যায়। তো সেটা ভেবেই আমি করেছি। আর দেখো মনের থেকে যদি চাওয়া যায় না কোনো জিনিস, তাহলে সেটা অবশ্যই করা যায়। আর মনের ভক্তি দিয়ে কোনো কিছু করলে ভগবান কিন্তু সেটা ফিরিয়ে দেয় না।
বিদ্যে বুদ্ধি দাও। এবার দাও তো এটা। এবার দাও।
পরে দিব আমি, যাও আগে একটু গোপাল দাদা খেয়ে নেবে, ঘর ফাঁকা করবো তারপরে।
খালি কেক খাবে, কেক।
হ্যাঁ সব দিব, যাও। তো পুজো শেষ, সবাইকে প্রসাদ দিয়ে আমি নিজেও একটু প্রসাদ খেতে বসলাম। তো ভিডিওটা আজকের এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা বাড়িতে কিভাবে জন্মাষ্টমীর পুজো করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।